সুপ্রিয় দর্শক বন্ধুরা, কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi Bangla 360 এবং গ্রিন এগ্রো কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে আমি মোহাম্মদ মিন্টু জানাই আন্তরিক অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আমি কথা বলবো পেঁপে গাছের অত্যন্ত মারাত্মক এবং একটি কমন সাধারণ একটা রোগ নিয়ে, যেটা হচ্ছে টোবাকো মোজাইক ভাইরাস। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব টোবাকো মোজাইক ভাইরাস লাগলে কিভাবে বুঝবেন আপনার গাছের টোবাকো মোজাইক ভাইরাসের আগমন শুরু হয়ে গেছে, এবং আরও জানাবো যে কোন সময়টিতে আপনার গাছের বাগানে টোবাকো মোজাইক ভাইরাসের আক্রমণটা বেড়ে যায় এবং কোন সময় প্রোটেকশন ব্যবস্থা আপনি যদি না নিতে পারেন আপনার বাগানটি কিন্তু সম্পূর্ণ বিনষ্ট হয়ে যাবে, সম্পূর্ণ প্রজেক্টটাই কিন্তু লস হয়ে যেতে পারে। এই বিষয়ে টোবাকো মোজাইক ভাইরাসের লাগা থেকে শুরু করে একদম বিস্তারিত বিষয় আজকের ভিডিওতে আমি একদম জানিয়ে দেব। প্রতিকার প্রতিরোধ ব্যবস্থা কি সম্পূর্ণ বিষয় আমি ওষুধের নাম পর্যন্ত বলে দেব। তো দর্শক বন্ধুরা, তার আগে আমি আপনাদেরকে এখনও জানিয়ে দিই যে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে যাবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, যাতে করে আমার ভিডিওটি বাংলাদেশের সকল পেঁপে চাষি এবং আগামী দিনে যত নতুন উদ্যোক্তা আছে তাদের কাছে পৌঁছায়, যাতে করে তারা তাদের গাছকে সম্পূর্ণরূপে মোজাইক ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা করতে পারে। এবং সেই সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ পরিমাণ আপনাদের সাপোর্টে আছি গ্রিন এগ্রো কোম্পানির পক্ষ থেকে। চলে আসুন মূল টপিকসে। দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে বাগানটি দেখতে পাচ্ছেন, এখানে 2 বিঘা জমিতে 700 পেঁপের চারা গ্রিন লেডি, ফার্স্ট লেডি এবং টপ লেডি জাতের চারা মিশিয়ে লাগানো হয়েছে। ঠিক যখন ফুল সেট হওয়া শুরু হয় ঠিক ওই সময়টাতে এই টোবাকো মোজাইক ভাইরাস, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন পাতাগুলা সাদা কালো, কচি পাতাগুলাতে কিন্তু সাদা কালোর একটা মিশ্রণ, সবুজ আর হচ্ছে আপনার হলুদের মিশ্রণ দেখতে পাচ্ছেন, এই মিশ্রণটা শুরু হয় এবং পাতাগুলা কিন্তু কুকড়িয়ে যায়। এটা কিন্তু বর্তমানে চূড়ান্ত পর্যায়ে আছে, টোবাকো মোজাইক ভাইরাসের চূড়ান্ত পর্যায়। আর বন্ধুরা, এরকম হালকা শুরু হয়েছিল তখন কিন্তু 2টা থেকে 4টা, 4টা থেকে 5টা, প্রায় আপনার 15 দিনের ভিতরে কিন্তু পুরা বাগানটা এই যে সমস্ত চারায় লেগে গেছে। প্রায় 80টি চারা, 100টার ভিতরে 80% চারায় কিন্তু টোবাকো মোজাইক ভাইরাস লেগে গেছে মাত্র 15 দিনের ব্যবধানে। তো দর্শক বন্ধুরা, আপনাদের জন্য আমার একটাই পরামর্শ, যখনই এই রোগের যে লক্ষণগুলো আমি বলে দিলাম, এই লক্ষণগুলো আপনারা দেখতে পাবেন, ঠিক সেই মুহূর্তে কিন্তু আপনারা তার প্রোটেকশন ব্যবস্থা শুরু করে দিবেন। তা না হলে কিন্তু আপনার গাছ ধীরে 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 খারাপের দিকে চলে যাবে এবং একসময় দেখবেন আপনার সম্পূর্ণ প্রজেক্টটি লসে পরিণত হয়ে গেছে। তাই এরই ধারাবাহিকতায় আমাদের গ্রিন এগ্রো সার্ভিস সেন্টার আমরা চালু করেছি। আপনাদের জন্য সর্বক্ষণিক আমাদের গ্রিন এগ্রো সার্ভিস সেন্টার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সকল প্রকার সমাধান আমরা ইনশাল্লাহ সফলতার সহিত দিয়ে আসছি। আপনারা ইতিমধ্যে প্রতিদিন আমাকে প্রায় অনেক মানুষ কল করেন, আমি স্বয়ং নিজে কিন্তু অনেকের জমি পারলে ভিজিট করি, ভিজিট করে সমাধান করি, অথবা আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, সেখানে কিন্তু আমি অনলাইনের ভিডিও কল অথবা আপনার ভিডিওর মাধ্যমে, ছবির মাধ্যমে কিন্তু আমি সফলতার সহিত চিকিৎসা প্রদান করে আসছি। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা অনেকেই আমার সমাধান পেয়েছেন এবং আমাদের গ্রিন এগ্রো সার্ভিস সেন্টার এর আরও কিছু রুলস, আমাদের পার্টনারশিপের যে বিষয়গুলো, সেগুলো কিন্তু আপনারা জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, যাতে করে আমরা সর্বোচ্চ পরিমাণ সমাধান দিতে পারি, আপনার পেঁপের বাগানটি যাতে নষ্ট না হয়ে যায়। দর্শক বন্ধুরা, আমি আবারও বলছি, আপনাদের পেঁপের বাগানটি এই মোজাইক ভাইরাস লাগলে যে নষ্ট হয়ে যায়, সেইটার প্রোটেকশনের জন্যই কিন্তু আমরা এই ব্যবস্থাটা চালু করেছি। এছাড়াও আমাদের গ্রিন এগ্রো কোম্পানির যে পার্টনারশিপের বিষয়গুলো, আমরা আধুনিকভাবে সবজি চাষের বিষয়টা কিন্তু আমরা আপনাদের পরামর্শ থেকে শুরু করে কীটনাশক সব কিছু একদম সাপোর্ট আমরা দিয়ে থাকি এবং এই বিষয়ে বিস্তারিত জানতে আমাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর বন্ধুরা, আপনাদের আরেকটা বিষয় বলে রাখি, এরকম ভাইরাসের আক্রমণ হওয়া শুরু হলে আপনারা সাধারণ যে পোকার ওষুধ, এই রোগটা যেহেতু আপনার পোকার মাধ্যমে এক গাছ থেকে আরেক গাছে সরায়, সো আপনার গাছের পোকার জন্যও কিন্তু কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই সাথে আপনাদের সতর্কতা হিসেবে আপনার ওভারডোজের বিষয়টা খেয়াল করতে পারবেন। ওভারডোজ যদি খেয়াল না করেন, ওভারডোজ যদি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমার গাছের পাতা পুড়ে যাবে, সেক্ষেত্রে হিতে বিপরীত আরও খারাপ হয়ে যায় পরিস্থিতি। তখন কিন্তু গাছের পাতা কিন্তু একদিকে শক্তি সঞ্চয় করতে পারে না, অপরদিকে গাছের এই দিক রোগে আক্রান্ত হয়ে যায়, যার কারণে কিন্তু গাছটা কিন্তু আরও ভয়াবহ দিক ধারণ করে। সো আপনারা অবশ্যই একদম দক্ষ পরামর্শকের এবং অভিজ্ঞ লোকের মাধ্যমে কিন্তু আপনারা এই চিকিৎসাটা করবেন, তা না হলে আপনার পেঁপের বাগানটি পুরো প্রজেক্টটা লস হয়ে যাবে। দর্শক বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।